দীর্ঘ বারো বছর ধরে মধু আহরণ করেন মোহাম্মদ শফিকুর ইসলাম বাবুল। বছরের ছয় মাসই মৌবাক্স নিয়ে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ান। মাত্র চারটি মৌবাক্স দিয়ে শুরু করা বাবুলের খামারে এখন রয়েছে একশো পঞ্চাশটি বাক্স। চলতি মৌসুমে সব খরচ বাদ দিয়ে সাত থেকে আট লাখ টাকা লাভের আশা তার।
বক্স বর্তমানে আছে দেড়শো, তাই পুরা বাক্স কালেকশন করতে পারি নাই, তো আমরা অর্ধেক বাক্সের মতো কালেকশন করছি। তো আমাদের আল্লাহর রহমতে প্রায় চার মনের উপরে মধু হয়েছে।
সরিষা ক্ষেতের পাশে শত শত মৌবাক্স স্থাপন করে বিশেষ পদ্ধতিতে মধু সংগ্রহে ব্যস্ত মৌচাষিরা। সংগৃহীত মধু স্থানীয়রা কেনেন তিনশো থেকে চারশো টাকা কেজি দরে, আর বড় কোম্পানিগুলো পাইকারিতে কেনে তিনশো টাকা দরে।
বক্সগুলো খুলে বক্সের থেকে ফ্রেমগুলো বের করে মাছি সরায়ে ওইটা নিয়ে ওই মেশিনে দেই, দিয়ে ওইখান থেকে বাতাসের মাধ্যমে আমাদের মধুটা বের হয়ে যায়। হাতের স্পর্শ ছাড়াই মধুটা আমরা হারভেস্টিং করতে পারি।
আমরা এখান থেকে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেখানে ফুল পাই সে জায়গায় চলে যাই আমরা মধুর ওই বক্সগুলো নিয়ে, দিয়ে সেখান থেকে আমরা মধু আহরণ করি।
বাজার মূল্য এখন আমরা চারশো টাকা কেজি বিক্রি করতেছি, পাইকারি বারো হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কম বেশি এখন। তবে এরপরে মধুর রেট কমে যায়।
সরিষা চাষিরা বলছেন, সার, বীজ, কীটনাশক, শ্রমিক মজুরি সহ কৃষি উপকরণের দাম বৃদ্ধিতে উৎপাদন খরচও বেড়েছে প্রায় দ্বিগুণ। ভালো দাম পেলে তবেই লাভবান হওয়ার আশা তাদের।
খরচ হয় অনেক, যদি মানে সার আগে সারের দাম আছিল কম, এখন সারের দামটা বেশি। বিষ মনে করেন আগে হয়তো দেওয়ার লাগে নাই, সরিষা ক্ষেতে বিষ দেওয়ার লাগে নাই, এখন দুই থেকে তিনবার করে বিষ দেওয়ার লাগে।
ডোবা জমিন তো পানি মনে করেন সব সময় থাকে, কার্তিক আগুন মাসে পানি ছাড়ে, সরিষা বুনি পাঁচ পাঁচ সাত হাজার টাকা খরচ হয় এক বিঘাতে।
আমাদের সার্ভিস দিতে কষ্ট হয়ে যায়, কারণ এখন যে সার্ভিস দেওয়া হয় এই সার্ভিসে মনে হয় এই ফসলে লাভ তুলতে পারবো না।
এবছর সরিষার আবাদ হয়েছে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি। পাশাপাশি মৌচাষিরা মধু সংগ্রহ করতে গিয়ে যাতে কোনো সমস্যায় না পড়ে সে লক্ষ্যে স্থানীয় উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করছে স্থানীয় কৃষি বিভাগ।
এবছর জামালপুর জেলায় সরিষা আবাদের লক্ষ্যমাত্রা ছিল ছয়চল্লিশ হাজার দুশো পঁচাশি হেক্টর, অর্জিত হয়েছে একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর। গত বছরের তুলনায় আবাদ বৃদ্ধি পেয়েছে তিনশো পঁচাশি হেক্টর। কৃষি বিভাগের সকল স্তরের কর্মকর্তাগণ মাঠে কৃষকদের পাশে থেকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে যাচ্ছেন।
জামালপুরের সরিষা মাঠে স্থাপন করা হয়েছে সাত হাজার আটশো বিশটি মৌবাক্স, যা থেকে এখনো পর্যন্ত সংগৃহীত মধুর পরিমাণ বারো মেট্রিক টন। এখন জামালপুর।